নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal, আমি মোহন সিং। অভিনব কায়দাতে অন্য কায়দাতে চুরিকে ঘটনাকে অঞ্জাম দিল চোরেরা। হ্যাঁ, দম্পতি ঘুমাচ্ছিল, তারপরেই নাকি তাদের উপরে স্প্রে করে চোরেরা বাড়ি থেকে প্রায় 4 লাখ টাকা গয়না এবং নগদ বেশ কিছু টাকা নিয়ে চম্পট দেয়। ঘটনাটি ঘটেছে আসানসোলের সাউথ থানা এলাকার শ্রীপল্লী এলাকাতে।
ঘটনা ঘটেছিল?
দেখুন, এটা আমার বাড়ি, আমি ঝুমা চ্যাটার্জি, আমার হাজবেন্ডের নাম শোভন চ্যাটার্জি। তো গত নভেম্বর মাসে এই দাদা আমার বাড়িতে ভাড়া আসেন, তখন থেকে ঠিকই ছিল। এমনিতে আমরা পাড়াতে ছিটকে চোর এটা টুকটাক আমার বাড়ি থেকেও আমার নিচে যে রুম মানে জানলা দিয়েও প্যান্ট টেনে বা মানে ব্যাগ টেনে চুরি হয়েছে, সেটা আমরা অতটা গুরুত্ব দিইনি তখন। গত শনিবারে দীপ্তিদি বলে পাড়ায় আরেকজন আছেন, ঘোষ, দীপ্তি ঘোষ, ওনার বাড়িতেও কিন্তু ভালো রকম চুরি হয়েছে। হ্যাঁ, ভালো রকম মিন্স ভালো রকমই লাখ টাকার উপরে ওনার জিনিস চুরি হয়েছে। এমনকি দাদা শুয়েছিলেন, ওনারও নিশ্চয়ই নিশ্চয়ই কিছু স্প্রে করেছিলেন, গলার সোনার চেন কেটে দেওয়া হয়েছে, গলার থেকে সোনার চেন কেটে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমি গত 3 দিন আগে এটা আমরা শুনেছি। তো সেই ঘটনাই যে গতকাল রাত্রে আমার বাড়িতে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। এই দাদা আমার বাড়িতে নভেম্বর মাস থেকে ভাড়া আছেন। আজ সকালে ওনার 7টার সময় দেশের বাড়ি যাওয়ার কথা, বাচ্চার খুব শরীর খারাপ, তার ট্রিটমেন্টের জন্য ওনার দেশের বাড়ি যাওয়ার কথা ছিল। তো এই কথা এমন কিছু আমাদের পাড়াতে সেরকম কেউ কিছু জানে না বা কিছু না। তো এই ঘটনাটা ঘটার পরে আজকে সকালে যখন উনি উঠে সেভিং করেছেন বা ওনার স্ত্রী উঠে যখন মানে যাচ্ছেন, মানে রান্নাঘরে ছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছেন, ও দাদা দেখছেন ওনার পার্স নিচে পড়ে আছে। তো তারপরে উনি মিসেসকে জিজ্ঞেস করেছেন যে কোনো কারণে পার্স হাত দিয়েছেন কিনা, উনি কোনো পার্সে হাত দেয়নি। উনি যখন বলেছেন তখন ওর খটকা লেগেছে যে আমার ব্যাগটাও ঠিক জায়গায় আছে কিনা দেখি। উনি নিজের ব্যাগ দেখতে গেছেন, ওনার আসলে কিছু গয়না ওনার ঘরেই রাখা ছিল। সমস্যাটা হচ্ছে এখানেই যে ঘরে গয়না রাখা ছিল, উনি কিছু মানে আলমারিতেই গয়না এদিক ওদিক করে রাখা ছিল তাও। তো উনি দৌড়ে গিয়ে ঘরে দেখেন যে ওনার আলমারি খোলা, সমস্ত গয়না মানে লকার খোলা, সমস্ত গয়না মানে একটাও নিজের জায়গায় নেই। আর এসে পার্স দেখেন, পার্স নিজের মানে লেডিস পার্স যেটা আর কি, সেখান থেকেও সমস্ত মানে জিনিসপত্র ওনার ব্যাগে 2000 টাকা, দাদার ব্যাগে 4500 টাকা, আরো যেখানে ছোটখাটো যা কিছু ছিল, বাচ্চা ছেলের একটা রূপোর হাতের তাবিজ পর্যন্ত কিচ্ছু ছাড়েনি।
তবে नहीं, हमको तो कुछ भी पता नहीं। बोलते एक बार खट से आवाज हुआ, मेरा आँख खुला, फिर आँख बंद हो गया, खुल ही नहीं रहा था आँख। लग रहा था इनको कुछ आवाज हो रहा है, लेकिन आँख बंद हो गया इनका।
क्लोरोफॉर्म स्प्रे कर दिया था।
तो आपको क्या लग रहा कोई स्प्रे वगैरह किया हुआ?
वही किए होंगे, हम लोग को क्या, इतना दिन से रहते कभी कुछ नहीं होता था। अच्छा, आज से हम लोग यहाँ नहीं रह रहे हैं।
পুরো ঘটনাটাই খতিয়ে দেখছে আসানসোল সাউথ থানার পুলিশ এবং পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে যে কিভাবে চোরেরা গ্রিল দরজা যে জানলার যে গ্রিল কেটে কিভাবে ভিতরে ঢুকলো এবং এর সঙ্গে আরও কারা জড়িত রয়েছে, পুরো ব্যাপারটা পুলিশ তদন্ত করে দেখছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।